সুরা নাচের মধ্যে এত নাচ কেন আরে নাচতে কইস এই জন্য এত নাচ মালিক হিনুর নাচ

মুসলমান ধর্মে জন্মগ্রহণ করেছে তার মুখ থেকে আবার এই ধরনের কথাগুলো বলছে শুধুমাত্র এই সমালোচনায় আসার জন্য শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য আমাদের কিছু কিছু শিল্পী আছে এই বেদবগুলি ভাইরাল হওয়ার জন্য বাইরা বেশি বেশি পাওয়ার জন্য ওরা মিথ্যা কথা বলে মানুষের কিছু কিছু মানুষের মনোরঞ্জন করে একটা মুসলমান হইতে গেলে একটা ইমানদার একটা মুমিন ব্যক্তি হতে গেলে তার বাপ থাকতে হবে মমিন হইতে গেলে চারটি বাপ থাকতে হবে মানে চারটি বাপ একত্রে পরিশ্রম করে এরকম কিছু অমানুষের পয়দা দিবে। চিন্তা করেন চারটা পুরুষ মিলে কতটা পরিশ্রম করেছিল একে জন্ম দেওয়ার জন্য পেরেস্তাু প্রকাইতে হলা উ তার পর কি আপ্টরাবার এই বাউলের পক্ষ নিবেন আমরা ক্ষুক্ষত্র হয়ে এক সময় ব। একটি বাউলের প্রোগ্রাম চলছিল সেখানে আশেপাশে কোনো ধরনের মাজার ছিল না যার কারণে একটি মহিলা এসে এই মৃত জিনিসের সামনে এসে শেষদা দেয় এই মহিলার স্পর্শে সেই মৃত জিনিসটি জীবিত হয়ে যায় মানে শেজদা দেওয়ারও আর কোন জায়গা খুঁজে পাচ্ছিল ওই জায়গায় গিয়ে শেষদাটা দিতে হবে এবং সুযোগ পাইলে লুঙ্গির নিচেও ঢুকে যায় এ না হলে কি বাউলদের ভক্ত ফাউলরা হতে পারে আবুল সরকার নামক একজন বাউল সঙ্গীত শিল্পী এদের লেখাপড়া নাই বললেই চলে কথাটা ঠিকই বলেছে ভাই এদের মাথার মধ্যে কোনো শিক্ষা নাই ন্যূনতম শিক্ষার আলো যদি থাকতো এবং এরা যদি কোরআন হাদিস পড়তো তাহলে কখন এই ধরনের বাজের সমালোচনা করতে পারতো না যে কোনো ধর্মকে নিয়ে একজন

হয়েছিল সেইখানে তিনি বলতেছে এটা কোনো তিনি বিশ্বাস করবে না আমি আবুল সরকার আমারে গুলি করলে আমি বিশ্বাস করি না হুসাইন রে কেউ করতে পারে নবী আঘাত করতে পারে এটা আমি বিশ্বাস করি না গুলি করলে বিশ্বাস করি না যখন হাদিস কোরআন বিশ্বাস না করে তখন সে কাফের হয়ে যায় এই কাফেরদেরকে আবার টাকা পয়সা দিয়ে ভাড়া করে আনছেন এবং তাদের কথার সাথে আপনারা তাল মিলাচ্ছেন আবু মূর্খের ভক্ত মূর্খরাই হয় যেটার বাস্তব প্রমাণ এইগুলোতেই রয় যারা আল্লাহ ওয়ালা যারা রাসূলের প্রেমিক যারা যারা মুর্শিদের প্রেমিক আর কি ভালো কাপড় থাকে না হ্যাঁ এদের পরনে সবসময় সময় নাপাক কাপুর থাকে আর যারা এর চাইতে বড় আল্লাহর পি তারা তো কেউ কাপড়ও পরে না এই উলঙ্গতে তারা কিন্তু ঢোল তবলা সবকিছুই বাজাচ্ছিল

করবেন না কারণ ওইখানে ঢুকতে হইলে অবশ্যই আপনার তালা খুলতে চাবির দরকার আর এই নামাজটাই হচ্ছে বেহেস্তের চাবি সেখানে এই লোকটি বলছে নামাজ পড়লে বিহস্ত পাওয়া যাবে কোরআনের এমন কোন আয়াত যদি থাকে তুমি বলতে পারবা কোরআনের কোথায় আছে যে আপনার নামাজ পড়তে হবে এবং নামাজ পড়লে আপনি বেহেস্তে যেতে পারবেন কারণ কোরআনে আছে সালাতের কথা আর সালাতের বাংলা তো নামাজ না কোরআন শরীফে আছে সালাতের কথা সালাত এক জিনিস নামাজ হচ্ছে আরেক জিনিস নামাজের বাংলা উপসরণকারী তুমি নামাজ পড়বা ওই সালাগো নামাজ কবুল হইবো বাংলাদেশে এ মূর্খরে বুঝাইবেন কি দিয়া এই চরের

সুন্দর করে তখন আবার স্টেজের মধ্যে এসে মায়া কান্না দেখায় যাতে করে তাদের ভক্তরা সেই সকল মানুষগুলোর উপরে ঝাঁপিয়ে পড়তে পারে তবে ভক্তরা আর যাই হোক না কেন সিদ্ধি খাক যাই খাক না কেন এদের কথাই কখনো কারো সাথে লাগতে যায় না তারা যদি লাগতে যাইতো তাহলে পানির মধ্যে সুবানি খাইতো দাড়ি একটাও কাঁচা নাই আর চুল একটাও পাকা নাই তবে তার চুলগুলো কিন্তু মোটামুটি সবগুলোই পেকে গেছে দাড়ি একটাও কাঁচা নাই আর চুল একটাও পাকে নাই তবে আমি কনফার্ম ভাই আর কিছু পাকুক আর না পাকুক লুঙ্গির নিচের সবগুলো পেকে গেছে এবং সেগুলো ঝরেও গিয়েছে তাহলে দাড়ির মধ্যে এমন কিছু নাই যে দাড়ি থাকলে আমি জান্নাতে যাব উনি আবার বলছে দাড়ি রাখলেই যে জান্নাতে যেতে পারবে তা কিন্তু না যদি দাড়ি থাকলে জান্নাতে যাইতো তাহলে ফেরাউনও জান্নাতে যাইতো কারণ ফেরাউনেরও দাড়ি আছে যদি দাড়ি থাকলেই জান্নাতে যাইতো তাই তা আবু জাহেলই যাইতো ফেরাউনেরও তো দাড়ি ছিল নমরুদের দাড়ি ছিল কি ধরনের যুক্তি দিচ্ছে ভাই দাড়ি হচ্ছে নবীর একটি সুন্নাহ দাড়ি তো কারোর জন্য ফরজ না যে আপনার দাড়ি রাখতেই হবে আর সেই সুন্নাহটাকে নিয়ে হাসি ঠাট্টা করছে মানে এদের মাথায় যে জ্ঞান নাই অন্যতম ইসলাম সম্পর্কে কোনো ধারণা নাই জীবনে কোনদিন কোরআন হাদিস হাতে নাই নাই সেটা আপনারা বুঝতেই পারছেন এদের সবকিছু হচ্ছে মন মনগড়া এবং বানানো নাটক মানুষকে একটু মনোরঞ্জিত করার জন্যই এই ধরনের বিতর্কিত কথাগুলো বলে মানুষ মনে করে তাদের মাথায় অনেক জ্ঞান আছে আসলে postcss দেশটা ছাড়া কিচ্ছু নাই সুযোগ পাইলে সেটা তারা मारे না হলে তাদেরকে मारे বুঝতেন না এক সাথে কতে সেজদা পুলা পান্তো ও খালি ঘুরে ঘুরে পাঁচা গুলি একজন মুসলমানের সন্তান

শুরু করে দেয় বাউলদের মঞ্চ কখনো বন্ধ হবে না বাউলরা গান এত নাচ কেন আরে নাস্তে কইছে এইজন্যই তো এত নাচ ফুল আও যুবরা নাচ মালিক ইনুন না ইলাহ ইনুন না মিন শারিল ওয়াসু আসিল খান না আল্লাহ জি সুফি সুদুরিন না মিনাল জিন্নাতি ওয়ান না সুদুরিন তে নাচতার কইছে সকল বাউলরাই কিন্তু তাদের মতো এরকম ইসলাম নিয়ে হাসি রাতটা করে না কিছু বাউল গান গাওয়ার জন্যই আসে হ্যাঁ তুমি বাউল ভাই তুমি গান গাও তুমি কেন এখানে ধর্মকে টেনে নিআছো এটা হুজুরদের কাজ হুজুররা এটা নিয়ে মাসমা ফিল করবে তুমি তো কোনো ওয়াজের বক্তা না তুমি গান করতেছো আর সিদ্ধি খাচ্ছো ভাই সেটা তোমার একান্ত ব্যক্তিগত বিষয় তুমি সেটা নিয়ে মগ্ন থাকো তুমি কেন আসো অন্য মানুষকে নগ্ন করতে গুরু আমার এত নাচে কে মরা মানুষ নাছ না তো এই আল্লাহ নিজে নাচে নাচে নবীরে বানাইছে আদম হাওয়া নাচে নাচে সব জীবজরা বানাইছে তোর বাপ নাයිছে তোর মায়ের সাথে তুরে বানাইছে নাচের কারণেই আল্লাহ পৃথিবীটা সৃষ্টি করছে তুমি হাদিস পড়ো তুমি কোরআন পড়ো তাহলে জানতে পারবা প্রকৃত ধর্মটা আসলে কেমন এবং আমরা এটাও চাই না এই ধরনের বাউলদের উপরে আপনারা অনাকাঙ্ক্ষিত লিখিতভাবে ছাপিয়ে পড়ে বাংলাদেশে আইন রয়েছে আইনের গতিতেই এদের সাজা হোক এখন হুজুরদের বিরুদ্ধে অনেকেই স্লোগান দেওয়া শুরু করে যাতে করে সাধারণ কিছু জনগণ হুজুরদের বিরুদ্ধে দাঁড়ায় তাদেরকে যেন খারাপ ভাবে বিশ্বের সকল মানুষও যদি হুজুরদের বিরুদ্ধে গিয়ে দাঁড়ায় যতক্ষণ পর্যন্ত এই দেহে প্রাণ আছে ইসলামের বিরুদ্ধে কেউ গেলে আমরা তার বিরুদ্ধে দাঁড়াবোই এতে করে জীবন গেল আমরা সেটা মাথা পেতে নিব কারণ ইসলামের জন্য জীবন দিতে পারা এটা একটি ভাগ্যের বিষয় আর যে তারা এদেরকে থামান আদারওয়াইজ বাংলাদেশ কিন্তু আমাদের এত বড় বেহাতি তাকে তো প্রকাশ্যে হত্যা করা যায় খন্ডবাহুল এলো বান্দির ঘরের ফোলা বা এখান থেকে মুসলমান জাতির শুরু মুসলমান এলো বান্দির ঘরের